Thank you. আমি কি দুটো কথা বলবো শম্পাদি? শম্পাদি, সত্যি এত সুন্দর করে তুমি প্রোগ্রামটা করলে, আর এত হাম্বল, এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে যে তুমি সুযোগ দিলে এখানে, একদম নতুন গ্রুপ, ফার্স্ট টাইম আমরা পারফর্ম করলাম অ্যাজ আ গ্রুপ, সেই জন্য thank you so much and thank you for your kindness and humble. Thank you.
না, আমাদের মধ্যে কি আন্তরিকতার কোনো অভাব ছিল না, সবাই যে যা পেরেছে সবার চেষ্টা করেছে। হয়তো খুব একটা প্রফেশনাল ছিল না, আমরা সবাই মানে কি অ্যামেচার বলতে বলবো, কিন্তু আমাদের মধ্যে আন্তরিকতার কোনো অভাব নেই।
রাধিকা রায়চৌধুরী। আচ্ছা, আজকে বলছি যে শম্পাদি না হলে আজকে আমাদের এই ভোরের আলোটা কিন্তু এই প্রথম আমরা সবাই মিলে এই ভোরের আলো দলটা প্রথম আজকে আমরা এখানে মানে অনুষ্ঠানটা করলাম। আর শম্পাদি হচ্ছে আমাদের শত কাজের মধ্যেও রোজ কিন্তু আমাদের রিহার্সালে যেতে এবং কিভাবে কি হচ্ছে না হচ্ছে, এবং আমাদের প্রাণ, মানে উনি না আসলে যেন আমাদের গানটাও ঠিকভাবে হতো না। সবাই মিলে একদম করে শম্পাদির জন্য আজকে ভোরের আলো তৈরি হয়েছে, এটুকু বলতে পারি।
দেবাশিস দা, এই কি আমরা তো ভুলভাল কাজ করছি।
প্রথমেই জানাই আমি আমার সম্পাদিকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কেন ওনার না থাকলে আজকে এই ভোরের আলোকে আমরা প্রস্ফুটিত করতে পারতাম না। ওনার জন্যেই আজকে আমরা প্রথম পারফর্ম করতে পারলাম, আর খুব ভালো লাগছে ওনার প্রেরণাতেই আমরা এখানে আসছি। ধন্যবাদ।
সুদীপ্ত কুমার ভট্টাচার্য।
সকলকে ধন্যবাদ। আর বিশেষ করে আঙ্গিকের কর্ণধার শম্পা খাঁড়া, যার আমার যারা আমরা ভোরের আলো গ্রুপে আছি তাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। এবং একটা কথা সত্যি, যদি শম্পা আমাদের এই সুযোগটা করে না দিতেন, আমাদের ভোরের আলোর আত্মপ্রকাশ ঘটতো না। আজকের দিনে আমরা ভোরের আলো আত্মপ্রকাশ করলো মঞ্চে, এবং আমরা আশা করি আমাদের এই প্রয়াস আমরা জারি রাখবো এবং আপনাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসায় এই অনুষ্ঠানটি প্রতি বছর অনুষ্ঠিত হবে এই আশা রেখে সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আচ্ছা, এবারে চলে আসি আমাদের এ সুদূর বারাসাত থেকে এসছে কাঙ্ক্ষিতা।